মাত্র 170 টাকায় পেয়ে যাচ্ছেন মাল্টিফাংশনাল স্মার্ট শু র্যাক। এত কমে প্রোডাক্ট দিলেও প্রোডাক্ট কোয়ালিটিতে কিন্তু আমরা বিন্দু মাত্র ছাড় দেই নাই। দেখছেন প্রতিটা লেয়ারে ইট সাজিয়ে রেখেছি। আচ্ছা, দুইটা ইটের সমান কখনো জুতার ওজন হবে না এবং আমাদের যে প্রোডাক্টের প্লাস্টিক ব্যবহার করা হয়েছে সেটা খুবই উন্নত মানের এবং ফ্লেক্সিবল। যেমন দেখতেছেন, আপনি যতই বাঁকা করবেন না কেন বা যতই প্রেশার ক্রিয়েট করবেন না কেন এত ইজিলি ভাঙতে পারবেন না। আমাদের এই শু র্যাকটি হাতে পাওয়ার পরে ফাটা ভাঙা বা যেই কালার চাইবেন ওই কালার যদি না মেলে এবং আমাদের মতো ইট রেখেও চেক করে নিতে পারবেন। যদি ভেঙে যায় তাহলে রিটার্ন করে দিতে পারবেন, একটি টাকাও দিতে হবে না। আর অবশ্যই আমাদের লোগো দেখে পেমেন্ট করবেন। আমাদের এই প্রোডাক্টের আরও একটি সুবিধা হচ্ছে যে কোনো ময়লা আটকায় গেলে খুব ইজিলি ক্লিন করে নিতে পারবেন। তাই আর দেরি কেন, অর্ডারটি কনফার্ম করতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ইনবক্স করুন। ঘর হোক সুন্দর, জীবন।